উল্টা উঠতেছে। অ্যাকচুয়ালি আমি যখন সিরাপ খাই, সিরাপগুলো তখন ঝাঁকাইয়া এইভাবে খাই। আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ তুমি মাফ করো, রহমত দান করো, আমিন। আপনারা কেউ এইভাবে খাবেন না, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে অভ্যাস, ছোটোবেলা না, টুকটাক খাওয়া খাইলে অসুখ, মানে কি এটা আমার বদ অভ্যাস, ছোটোবেলার অভ্যাস না, সরি, বদ অভ্যাস। এই বদ অভ্যাস কেউ করবেন না, সবাই নিয়ম মাফিক ওষুধ খাবেন। আর সবচেয়ে বড় ওষুধ হচ্ছে কি জানেন? সবচেয়ে বড় ওষুধ সেটা হচ্ছে ঝাড়ফুঁক। নিজে নিজে শিখবেন, সূরা ফালাক, সূরা নাস, আলহামদু সূরা বেশি বেশি শরীরে প্রয়োগ করবেন, এবং কি ইখলাসের সহিত প্রয়োগ করতে হবে, এমনিতে প্রয়োগ করলে হবে না। ইখলাস, ইখলাসের সহিত যে আমাকে অবশ্যই আল্লাহ তাআলা এটার মাধ্যমে রহমত করবে। দেখুন আমি যে ওষুধ খেলাম, এই ওষুধ কেন খাইছি জানেন? গ্যাসের, এটা আমার গ্যাস্ট্রিকের সমস্যার কারণে ওষুধটা খাইছি। এই ওষুধটা যা দিয়ে বানাইছে, যেই কাঁচামাল দিয়ে বানাইছে, ওগুলো প্রকৃতি থেকে নেয়া, কোনো মেডিসিন, কোনো আদার্স, সমস্ত অনেক বিভিন্ন কিছু একসাথে মিলিয়ে মিলিয়ে তারপরে এটা তৈরি করছে। তো এটা রিসার্চ করে বের করছে যে এইটাই খাইলে গ্যাসের সমস্যার সমাধান হয়। এরপরে হচ্ছে তো ওই যেই জিনিসগুলো দিয়ে তৈরি করছে ওইটা, ওইটা কি, কাঁচামালটা কি, কোনো গাছের নির্যাস হতে পারে, কোনো একটু হার্ড কোয়ালিটির মেডিসিন হইতে পারে, আদার্স মানে কি আরও কোনো ডিপ। কিন্তু মূল কথা হলো এইটার সোর্সটা কোথায়, শেষ পর্যায়ে দেখা যায় প্রকৃতি থেকে সংগ্রহ করে। আর প্রকৃতির সমস্ত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছে মানুষের জন্যে। আঠেরো হাজার ইসলাম ধর্ম যারা ফলো করেন, যারা ইসলাম মুসলিম, জানেন যে আঠারো হাজার মাখলুকাত আছে পৃথিবীতে। সর্বোচ্চ শ্রেষ্ঠ মাখলুকাত হচ্ছে মানুষ। আর এটা প্রমাণ আল্লাহ তাআলা দিয়েছেন যখন আদম সৃষ্টি করেছেন, ফেরেশতা সহ সমস্ত জিন জাতিকে বলেছে যে তোমরা আদমকে সিজদা দাও। আল্লাহু আকবার, আদমকে মাথা নত করো আদমের কাছে। তো এটা আল্লাহ এর মাধ্যমে প্রমাণ করে দিয়েছে যে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। আল্লাহ তাআলার অনেক মায়া করে দয়া করে তৈরি করেছে। অতএব আমাদের কাছে আল্লাহ তাআলা যা দিয়েছে আমরা তা মানি না, আমাদের যে নিয়ম কানুন আছে সেই নিয়মের ভিতরে আমরা চলি না, যে কারণে আমাদের এই অসুখ বিসুখ বালা মুসিবত হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো পৃথিবীতে যে আঠারো হাজার মাখলুকাত মানে যেগুলোর জীবন আছে, তারপরে হচ্ছে উদ্ভিদ বলেন, মানে কি যেখান থেকে আমরা নির্যাস পাই সুস্থ হওয়ার, ওই সমস্ত কিছুর চেয়েও উত্তম হচ্ছে কোরআন। কোরআনে সকল রোগের শিফা আছে। আমাদের অমুসলিম সমাজ এটারে রিসার্চ করে অনেকটা আগায় নিয়ে গেছে, কিন্তু আমরা কোরআনটাকে রিসার্চ করে আগায় নিতে পারি নাই। পার্থক্য হচ্ছে জাস্ট এতটুকু।
আমি অবাক হই তখনই যখন দেখি যে কোনো প্যারানর্মাল ঘটনা ঘটে আমার আশেপাশে, আর যখন দেখি যে হুজুররা ঝাড়ফুঁক দেওয়ার মাধ্যমে তারা ওই জিনিসটার সমাধান করে, তখন কোরআনের প্রতি বিশ্বাস বেড়ে যায়। এখানে একটা শক্তি আছে যেটা হচ্ছে শিরিকি শক্তি, যেটা হচ্ছে কুফুরি শক্তি, ওইটা হচ্ছে খুবই খারাপ, ওইটার শেষ পরিণতি খুবই খারাপ হয়। যারা ওগুলো দিয়ে ওগুলো পছন্দ করে তারা অবশ্যই অবশ্যই এই এই জীবন এবং মৃত্যুর পরে যদি কোনো জীবন থেকে থাকে অবশ্যই আছে, সেই জীবন দুনোযায়ী তারা লাঞ্ছিত, তারা নিষ্পেষিত, তারা হচ্ছে কুলুষিত, তারা হচ্ছে বিপদগামী। আর যারা হচ্ছে হকের পথে থাকে, ইনসাফের সাথে চলে, আল্লাহকে ভয় করে চলে, তারাই হচ্ছে একমাত্র পৃথিবীতে সফলকামী। তো অবশ্যই আমি কথাটা এই কারণে বলতে যাচ্ছিলাম যে ওষুধ খেয়েছি দেখেন শরীর সুস্থ হওয়ার জন্য, কিন্তু এই ওষুধের চেয়েও সবচেয়ে বড় ওষুধ হচ্ছে কোরআনের যে এই সূরা আছে, আয়াত আছে, ওগুলোর মাধ্যমে ঝাড়ফুঁক করে নিজেকে সুস্থ রাখা। এখানে আপনি তখনই সুস্থ হবেন যখন আপনি একশো একশো ভাগ নিশ্চিতভাবে মনের ভিতরে গেঁথে নেবেন যে না, এটা এই এই দোয়াটা পরে আমি শরীরে ফু দিচ্ছি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে শিফা দান করবে, তখনই আপনি সুস্থ হবেন। যদি একশো পার্সেন্টের ভিতর নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট আছে, এক পার্সেন্ট নেই, zero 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 point one percent নেই, তখনই আপনার পুরোপুরি কাজ হবে না। তো এর পিছনে আরও বিহাইন্ড কিছু কারণ আছে, সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই হকের পথে থাকতে হবে, হালাল উপার্জন করতে হবে, হালাল খাওয়া দাওয়া করতে হবে, এবং কি ইসলামের শাসন অনুশাসনের ভিতর দিয়ে চলতে হবে। হক প্রতিষ্ঠার মাধ্যমে যখন মনের ভিতরে একটা শক্ত ভিত তৈরি করবেন তখনই আপনার কার্যকর হবে। দেখ, ওষুধের কথা বলতে নিয়ে কত কথা বলে ফেলেছি, আপনাদের মূল্যবান সময় নষ্ট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।